আসসালামু আলাইকুম গাইস, Noor Education Centre এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হাই মাদ্রাসার টেস্ট পেপার নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো আমরা কয়েকদিন শারীরিক অসুস্থতার জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি, এরপর থেকে আমরা কন্টিনিউ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আমরা তিন দিনে যতগুলো সেট বাকি রয়েছে আমরা তিন দিনের মধ্যে সমস্ত আপলোড করব। তো বন্ধুরা, তো দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা জিওগ্রাফি সেট টু যেটা ছিল সেটা আমরা আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেট টু এর মধ্যে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে কি, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশের গভীর ফাটলগুলিকে বলা হয় ক্রেভাস। বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো সূর্য। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কি, ওজোন ঘনত্ব যে এককে মাপা হয় সেটি হচ্ছে ডবসন। কোনটি বাণিজ্য বায়ু নামে পরিচিত? আয়ন বায়ু বাণিজ্য নামে পরিচিত। ঋতু পরিবর্তন দেখা যায় না যে জলবায়ুতে সেটি হচ্ছে নিরক্ষীয় জলবায়ুতে। কোনটি জৈব অভঙ্গুর বর্জ্য? সবকটি এখানে হবে। ভারত ও পাকিস্তানের সীমারেখা অবস্থিত র্যাডক্লিফ লাইন। দোয়াব এর বালি গঠিত ভূমিরূপকে বলা হয় ভূর। কোন রাজ্যটি বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী? তামিলনাড়ু। জোয়ার উৎপাদনে কোন রাজ্য প্রথম? মহারাষ্ট্র। ভারত ভারতে মহানগরের সংখ্যা তিপ্পান্নটি। ভারতের বৃহত্তম বন্দর মুম্বাই। কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরাকে বলা হয় সেন্সর। রিমোট সেন্সিং মানচিত্রে উদ্ভিদ রাজি উদ্ভিদ রাজি কোন রঙে দেখা যায়? লাল রঙে। সত্য মিথ্যা করে দেখতে পাচ্ছেন, প্রথমটি মিথ্যা, দ্বিতীয়টি সত্য, তৃতীয়টি সত্য, চতুর্থটি মিথ্যা, পঞ্চমটি সত্য, ষষ্ঠটি সত্য। ফানের আকৃতির চওড়া নদীর মোহনাকে খাড়ি বলা হয়। জেট প্লেন যাতায়াত করে স্ট্রাটোস্ফিয়ার স্তর দিয়ে। রশ্মি মাতানো ভূমির প্রতিবাদ অংশ মসৃণ হয়। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম আমি লিখিনি, কেউ যদি জানো উত্তরটি কমেন্টে আমাকে জানিয়ে দেবে। ভারতের উচ্চতম গিরিপথের নাম হচ্ছে খরদুংলা খারদুংলা। এবং কি ছয় নম্বর, কোন বন্দর দিয়ে বেশি সবচেয়ে বেশি চা রপ্তানি হয়, এটা যদি কেউ জেনে থাকে উত্তরটি আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। তো নেক্সট আমরা যে প্রশ্ন যাবো পৃষ্ঠা দেখতে পাচ্ছেন চারশো চোদ্দো, ডান দিক বাম দিক। ফিয়র্ড হচ্ছে একটি হিমবাহ, এক নাম্বার হিমবাহ এখানে হবে। ঘূর্ণবাত হচ্ছে আমাদের ঘূর্ণবাত ঘূর্ণবাত হচ্ছে সাইক্লোন। মিথেন হচ্ছে একটি গ্রিনহাউস গ্যাস। খারিফ ফসল হচ্ছে ধান। করামুক্ত বন্দর কান্দালা। ইসরো এই সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরু। বান্ডাকাকি এটা হচ্ছে আমাদের জিওগ্রাফি বইয়ের মধ্যে পেয়ে যাবে উত্তরটা, তার জন্য আমি দিইনি কেন বড় একটি উত্তর, তার জন্য আমি। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিসেবে নাম হচ্ছে আলাস্কার হুবাইট। ওজোন ধ্বংসকারী গ্যাসের নাম হচ্ছে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। ভারতের ধান ধান গবেষণাগার কেন্দ্রটি উড়িষ্যার কটকে অবস্থিত। খাদারকে আমি দিইনি উত্তরটি। F C C is a false colour composite. R F এর পুরো নাম হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফাংশন। তো বন্ধুরা আজকে এখান থেকেই তোমরা নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হবো, সেট ফাইভ সিক্স সেভেন নিয়ে উপস্থিত হবো। তো চলো বন্ধুরা আজকে এখান থেকেই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন।